এই দেখুন জিরে দিয়েছি, গরম মশলা দিচ্ছি, মাংস রান্না করব। আর এই যে জয়ত্রী আর একটু লবঙ্গ আর একটু ওই যে মিঠা কাঠ বলে যেটা বলে গরম মশলা কাঠ, একটু ইয়ে দিলাম পাপড়ি ফুলের, আর একটু শাহি জিরা দিলাম। মশলাটা করছি, দেখাচ্ছি আপনাদের। দেখুন আজকে মাংস করব, তাই আমি এই যে দুটো টমেটো দিচ্ছি, পেস্ট করে নেব। এই আদা রসুন দিলাম, আর এতে একটা পেঁয়াজ দিয়েছি, এই যে এই যে দেখুন একটা পেঁয়াজ দিয়েছি। এবারে আমি ওই চার পাঁচটা কাঁচা লঙ্কা দিলাম, এটা বেটে নেব। এটা আমার মশলা। এই দেখুন আমি মাংস ধুয়ে রাখছি। এবারে আমি দিচ্ছি তেল দিচ্ছি, দিয়েছি এই মশলা দিয়ে দিলাম। দিয়ে মাখিয়ে জল দেব না, কষে রান্না করব। আমি চিকেন মশলা দিলাম, আমার নাতি একটু চিকেন মশলা না দিলে খায় না আবার। আর একটু লাল হওয়ার জন্য একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিচ্ছি। এবার দিচ্ছি আমি একটু ধনিয়া গুঁড়ো অল্প, ব্যাস হয়ে গেল। দিচ্ছি স্বাদ মতো নুন, পাঁচশো এটা দিলাম। দিয়ে এবারে আমি মাখিয়ে দিচ্ছি, সব কিছু মাখিয়ে দেবো। দিয়ে এরম করে বসাবে, মাংসটা দাবা হয়ে যাবে, যেরকম ম্যাগনেট বলে, ম্যাগনেট করে রাখে, এরম করে দেবে। দিয়ে ঢাকিয়ে এর রসে এই রান্না হবে। আমি মশলা করার সময় মিক্সিতে একটু জল দিয়েছিলাম আর তেল করে এতটা হয়েছে। এটা এইভাবে আজকে রান্না হবে, রান্নাটা দারুণ হবে দেখবেন। এখন দেখেই দেখতে সুন্দর লাগছে, এরপরে আরও সুন্দর হবে। এবার আমি ঢাকিয়ে দেবো।
এই দেখুন, আমি একটু সহজভাবে রান্না করতে ভালোবাসি, কারণ বয়স হয়েছে আর শরীরটাও খারাপ, আর এমনি সহজভাবে রান্না করাটাই ভালো। আর এইরকম খুব সুন্দর টেস্টও হয়। আর আমি দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি, কারণ একটা সেন্ট হবে দারুণভাবে একটা। এই দিলাম, দিয়ে এই আমি ঢাকিয়ে দিলাম। দিয়ে এই আমি গ্যাসটা জ্বালিয়ে দিচ্ছি। এই চলবে, এতেই হয়ে যাবে, জল দিতে হবে না, কিছু করতে হবে না, এটাই দারুণ রান্না হবে। এই দেখুন, বললো ওরা নাকি আলু খাবে, আমি শুধু মাংসটা কষা কষা করে করব, তাই আমি আলু দিয়ে দিচ্ছি, কিছু হবে না, এতে ভালোই হয়ে যাবে। এই দেখালাম, দিতে খুব ভালোই হবে। হ্যাঁ, আলুটা ভেজে দিলে একটু ভাজা ভাজা গন্ধ করে, কিন্তু এইটাও একটা আলুর দমের মতো টেস্ট এসে যাবে। দিয়ে দিলাম।
তো অ্যালাউ নেই, ও একা যাবে দিয়ে তো লুঙ্গি তুলে নাচবে।
দেখুন কত সুন্দর রান্না হয়ে গেছে, মাংসটা দেখতেও দারুণ, খেতেও দারুণ হবে। ঝোল ঠিক মাপসই আছে, কিন্তু আমি জল দিইনি। এই দেখো আলু সিদ্ধ হয়ে গেছে আর ঝোলটাও ঠিক আছে পরিমাণ। সুন্দর রান্না হয়ে গেল।